যে ভাই কালকে আমাদের শুধু আমি আসা ওকে না আপনি আপনি আসামি হয়ে যেতে পারেন আল্লাহ যদি জানতে চান তোমার কাছে একজন সৎ দক্ষ যোগ্য আল্লাহ আইনের শাসন কায়ম করতে চায় এরকম একজন মানুষ আহ্বান জানিয়েছিল তুমি তাকে বাদ দিয়ে মানুষের তৈরি করা মতবাদ দিকে দাবিয়ে দিয়ে হয়েছিল অথচ আমি তোমাদেরকে ঘোষণা করেছিলাম ফালাই ইউ মেন আমি তোমাদের কাছ থেকে একদিন ছাড়া আর কারো কোনো কিছু গ্রহণ করবো না এটা জানার পরেও তোমরা আল্লাহর আইনের শাসনের কথা বলা লোকদের বাদ দিয়ে তোমরা অন্যদের কাছে গিয়েছিলাম আমি

চিন্তা মিল অমিলের উপর ভিত্তি করে যেন তোমরা আলাদাও হয়ে যাও এখানে আদেশও আছে আবার পাশাপাশি নিষেধও করা আছে এই জন্য যে কোনো কাজের যখন গুরুত্ব বোঝানো হয় ডাক্তারের কাছে কোনো রুগী যখন যায় তখন প্রেসক্রিপশনে দুটো কথা লেখা থাকে এটা খাবেন আর এটা খাবেন না কারণ আপনার শারীরিক সুস্থতার জন্য একটা খাওয়াও জরুরি একটা ছাড়াও জরুরি আমাদের মাদ্রাসার শিক্ষকবৃন্দ বলতেন যে খায় এবং না এই যে খানা হলি এই খান মজিদের শব্দ আছে একটা খাইতেও হবে আবার না সুতরাং চাইলে পাইলি সমানে খাইতে শুরু করো না খানা মানে হচ্ছে হবে হবে আবার মাঝে ব্রেকও দিতে নাম হলো খানা খায় না আল্লাহ তারা আমাদেরকে নির্দেশ দিয়েছেন আবার আমাদেরকে এখানে আলাদা হওয়ার জন্য তিনি আমাদেরকে বিরতও থাকতে পারছেন দ্বিতীয় কথা হচ্ছে আমি এবং আমার পরিবারের কথা বলার জন্য এটা বলছি না আমরা চরম সিলসিলাও আমাদের সাথে খুব কাছে থেকে দেখা পড়াশোনা করার সুযোগ হয়েছে স্যার সিনা মাদ্রাসার তো এখনো যিনি বীর সাহেব পুজোর আছেন স্নেহ করেন আমাদের ভালোবাসেন বলে আমি বিশ্বাস করি পছন্দ করেন বলে বিশ্বাস করি খুব কাছাকাছি সময় আমাদের সাথে দেখা হয়েছে কথা হয়েছে জমিদের মাদ্রাসের ইফতার মাহফিল আমিরের জামাত সহ আমরা ওনাদের সাথে গিয়েছি কথা বলেছি দেখা করেছি আমাদের বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনা হয়েছে স্যার সিনা বীর তো আপনারা জানেন যে আমাদের এখন আমরা এক প্ল্যাটফর্মে আলহামদুলিল্লাহ কাজ করার মাত্রা তৌফিক দিয়েছেন সুতরাং মতের মিল অমিন এই প্রসঙ্গটি আল্লাহ চাইতে রাখা মহবাহ একেবারে ছাত্র জীবন থেকে উনি এটাকে একত্রিত করার জন্য খুব সুন্দর সুন্দর ছোট ছোট কিছু উদাহরণ পেশ করতেন যে ইলিশ মাছের যদি কিছু দোকান থাকে দুই একটা আমরা তো তাতে বিরক্ত হই না কারণ বাজারে গিয়ে বেশি ইলিশ মাছের দোকান দেখলে তো আমরা বলি যে মন্দির থেকে বাছাই করে নেওয়া যাবে যেটা বাসাই হবে না আপনি তো বলেন না এই মাছ নিয়ে তুমি দোকানে বসছে গেলে তারপরে আপনি মারতে উদ্যত হন না অথবা বলেন না তুমি মাছ নেওয়ার দোকান থেকে বাজার থেকে এখনই ভাগো এটা তো বলেন না বরং বাছাই করে আপনার সুবিধাজনক মাছটা পাওয়ার ক্ষেত্রে ওই পচা বা ওই বরফ দেওয়াটা বা ওই গালি নষ্ট হয়ে গেছে বা ওই লম্বাটা বা ওই পদ্মার না বা ওইটা সুরমা নদীর না বা ওইটা মেঘনা নদীর না এটা বাছাই করা তো আপনার জন্য সহজ করেছেন ওই দোকানদার সেও তো আপনাকে সহযোগিতা করেছে ওইটা না হলে আপনি সুন্দরটা পেতেন কথা বাছাই করতেন কোনো প্রক্রিয়ায় স্বর্ণের দোকান যদি গিয়ে দেখতেন বাইদুল মহকার মার্কেটে শুধু একটা দোকান তাহলে আমরা বলি যে ওটা তো সৈরাচারি দোকান হয়ে যেত সে ভাব নিয়ে বসে থাকতো আমার দোকান সারা কোথায় যাবে যাওয়ার তো জায়গা নেই আপনার আসতে হবে আমার এখানে লোক না থাকলে এসে বসে থাকবে সিরিয়াল নিয়ে তখন আমি সময় দেবো তখন কিনবে আর এখন কি হয় পাশে ভিতরে লোক এসি দেওয়া এরপরে জানালার বাইরে দরজার বাইরে একজন চেয়ার নিয়ে বসে থাকে কেন বসে থাকে একদম ডাইরেক্ট যে হকারের মতো ডাকে না কিন্তু ভাবে বুঝা যায় আপনাকে সে ইনভাইট করে আর স্যার আসেন বা হুজুর আসেন বা ভাই আসেন বা খালা আসেন আসি আপনার জন্য প্রস্তুত আছে কোনো অসুবিধা নাই চেয়ার রেডি করা আছে এই যে আপনার সেখানে একটা আমন্ত্রণের সুন্দর পদ্ধতিগত ব্যবস্থা এই ব্যবস্থাটা তো এই জন্য যে ওখানে কয়েক শত দোকান আছে এই দোকানদারদের মতো মারামারি কামরা কামড়ি ভিতরে ভিতরে কিছু মনের দিক থেকে টানা পড়ে থাকতে পারে ভিতরে ভিতরে মনের দিক থেকে কোনো টানা পড়ে থাকতে পারে কিন্তু ব্যবসাগত দিক থেকে পেশাগত দিক থেকে তারা এক এবং অভিন্ন তাদের নিজেদেরই একটা কৌশল তারা কি করে নিয়েছেন ঠিক করে নিয়েছেন যে লোক টাকা যাবে

পাশের দোকানে যা আছে ওটা কিন্তু যাও পাশের দোকানে যা আছে এটা কিন্তু ঠিক না আচ্ছা বলেন লোকের ওই কথার আলোকে ওই দোকানে যাবে নাকি যেই দোকান সম্পর্কে এত আলোচনা হতে হয়েছে বলতেছে এত আলোচনা হচ্ছে এই লোকটা বলতেছে তাহলে এখানে যাই একটু দেখে আসে সমস্যাটা কি উনি নিজের দোকানের কথা বাদ দিয়ে এই দোকান নিয়ে এত ওনার টেনশন বাইরে গেল কেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদ রহমাহুল্লাহ বলতেন মাওলানা মতিউর রহমান নিজামী শহীদ রহমাহুল্লাহ বলতেন যে আমাদের সম্পর্কে আলোচনার মাধ্যমে আল্লাহ যত বরকত দিয়েছেন আমাদের নিয়ে যে সমস্ত বুজুর্গ অনেক যে সমস্ত সম্মানিত ওলামায়ক রাম আমাদের সম্পর্কে আলোচনা করেছে সমালোচনা করেছেন আল্লাহ তার কারণে বরকত আরো বেশি দিয়েছে ওনারা জানার চেষ্টা করেন সাধারণ মানুষের আগ্রহ তৈরি হয়েছে যে ঘটনাটা কি কিছু কিছু দোকানদার আছে নিজেদের কথা বাদ দিয়ে পাশের দোকানের কথা বেশি আলোচনা করতেছেন তার মানে সামথিং হ্যাপেন কোন একটা ব্যাপার আছে ওই দোকানে বোধহয় কোন একটা বিষয় তাদের মধ্যে তৈরি হয়ে গেছে যে তাদের সারা কেউ কেউ মানুষ জেনে নেয় বাইদুল চলে যাচ্ছে আমি যাচ্ছি আমাকে বলছে যে ভাই যান দেখছেন দেশে জামাতের অবস্থা কি পরিমানে বাড়ছে আমি বললাম ভাই এটা তো জামাত না এটা তাবলিক জামাত বলছে যে হজুর বাদ দেন জামাত তো কি জামাত জামাত সম্মানিত ইমাম খতিব বৃদ্ধ যখন অন্য কোন ইসলামী দলের এখানে মিছিল হতো পুলিশ আমাদেরকে মেসেজ দিত ভাই ব্যানার আলাদা ও ব্যানারে নাইম চেঞ্জ করছে না সব জামাত আমরা জানি হ্যাঁ সব জামাত আমরা জানি ওই সামনে হতে এক দুজন লোক দিচ্ছেন ব্যানার ধরার জন্য বাকি পিছনে যা আছে ছবি আমাদের কাছে আছে ভাইরা আল্লাহ আবার বলছি আমাদের অহংকার মাফ করুন আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলে আমরা ভিন্নতা থাকবে আমার চিন্তার অমিল থাকতে পারে কিন্তু অমিলটা তো কোথায় যাবো ইসলামের বাইরে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আমাকে মানতে হচ্ছে আমরা মানতে বাধ্য এই মানতে বাধ্যতার জায়গা থেকে জামাত ইসলামী মনে করে আমাদের এই জামাত ইসলামের মধ্যে আমরা যখন একসাথে নামাজ পড়ি কোথাও আবার বলছি আমরা খুবই ছোট মানুষ মুরব্বীদের সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে নামাজ পড়ি এক কাতারের মধ্যে দেখি এখানে হাত লোক আছে দেখি এখানে হাত লোক আছে আছে আমাদের মধ্যে আমিন জোরে বলা লোক আছে আমিন আসতে বলা লোক আছে ওই জামাত ইসলামী তো কোনোদিন বলল না যে ভাই আপনি আমিন জোরে বলেন এটা তো জামাত ইসলামী তরিকা না কারণ জামাত ইসলামীর আলাদা কোনো কি নাই তরিকা নাই জামাত ইসলামীর তরিকা কি ইসলামের তরিকা ইসলামের তরিকায় যা সুন্দর ইসলামের তরিকায় যা অনুমোদিত ইসলামের তরিকায় যা আমাদেরকে অনুসরণ করতে বলে আমরা দেখে দেখে সবটুকু অনুসরণ করার জন্যই চেষ্টার অংশ শেষ প্ল্যাটফর্ম এই পল্টন অঞ্চল আট নম্বর আসন আলহামদুলিল্লাহ আপনারা জানেন অনেকে বলেছেন ইমাম খতিবগঞ্জ জামাত ইসলামী ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের চৌত্রিশটা প্রতিষ্ঠান আছে সমাজ কল্যাণ ধর্মী আলহামদুলিল্লাহ আপনারা জেনেছেন যে করোনার সময়কালীন সময় যখন কেউ কারো কাছে যাচ্ছেন বাবা মায়ের কাছে যেতে ভয় পায় মা সন্তানের কাছে যেতে সাহস করে না সন্তান বাবার কাছে বাবা মার কাছে যেতে সাহস করে না তখন আমরা ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়েছি তখন আমরা ডাক্তারদের টিম করেছি মেডিকেল টিম করেছি তখন আমরা মেডিকেল টেকনোলজিস্টদের টিম করে রাত বারোটা একটা দুইটা অনলাইন সেন্টার করেছি অনলাইন টিম নাম্বার দিয়ে আমরা সেন্টার করে দিয়েছি চব্বিশ ঘন্টা ভাগ করে দিয়েছি বারো ঘন্টা দায়িত্ব পালন করবে বারো ঘন্টা আরেক টিম দায়িত্ব পালন করবে আমাদের এখানে আপনার জানেন পথ শিশুদের জন্য আমাদের ব্যবস্থাপনা আছে ডেড বডি ম্যানেজমেন্ট সিস্টেম আছে একজন মানুষের জন্মগ্রহণ করবে সেটারও আমাদের একটা প্রাতিষ্ঠানিক গ্রুপ দেওয়া আছে একজন মানুষ মৃত্যুবরণ করার পর তার প্রক্রিয়াটা কি হবে সেটাতে জামাত ইসলামী কিছু সংখ্যক লোকদেরকে প্রশিক্ষণের আওতায় নিয়ে তাদেরকে সমাজে কাজ করার জন্য ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ সম্মানিত ইমাম এবং ক্ষতিবৃন্দ কিন্তু আমাদের অসুবিধা বা সীমাবদ্ধতাতে যেটা বিগত পনেরো বছর এবং এখনকার মসজিদগুলো থেকে যেটা মুসল্লিরা চায় এই কথাগুলো আমাদের সম্মান কি ইমাম খতি যেন তারা তাদের মতো করে স্বাধীনভাবে বলতে পারেন তারা ইমানেরও কথা বলবেন তার আমলেরও কথা বলবেন তারা পরকালের কথা বলবেন তারা দুনিয়ায় সফলতার মুক্তির কথাও বলবেন কিন্তু এখন হচ্ছে শুধু পরকালের কথা বললে আমাদের কিছু সংখ্যক ব্যক্তিরা আছেন খুশি আছেন দুনিয়ার কথা বললেই আমাদের কেউ কেউ মনে করেন যে এটা কিসের কথা রাজনীতির কথা কিসের কথা রাজনীতির কথা এটা বলা যাবে না এটার জন্য মসজিদ না আমি ছাত্র জীবনে আমার শ্রদ্ধা প্রিন্সিপাল হুজুরের কাছে আমাদের যে মসজিদ ছিল ওখানে ও লেখা ছিল ছোট করে মসজিদে দুনিয়া কথা বলা হারাম এখনো তো আছে বোধ হয় এটা নিয়ে মত ভিন্ন মত আছে কিন্তু আমি অধিকাংশ আমায় গ্রামের মুখে শুনেছি এই লাইনটা যে অর্থে ব্যবহার করা হয় হয়তো ওটার দিক থেকে তারা বুঝাতে চেয়েছেন সেই আজে বাজে কথা বলা বলা সেটা কি শুধু মসজিদে বাইরে বলা যায় সেটা তো মসজিদেও বলা যাবে না সেটা বাইরেও যেটা মসজিদে বলা যাবে না সেটা তো বাইরেও বলা যাবে না কিন্তু মসজিদ আর দুনিয়াটাকে আমরা এমন ভাগ করে ফেলেছি আপনি মসজিদে পারবেন না কিন্তু কোথায় পারবেন বাইরে পারবেন

আপনি সেই সমস্ত ভাইদেরকে আল্লাহকে ভয় করে তাদেরকে ভয় করার কোনো আমি ব্যক্তি ব্যক্তিকেট হেলাল ভাইয়ের জন্য মসজিদে কথা বলার দরকার নাই আমরা এবার মসজিদে কথা বলতে চাই যে আমাদের এই দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের গণভ্যুত্থানে ভূমিকা কি শুধুমাত্র সাধারণ জনগণ রেখেছেন আমাদের ইমাম ক্ষতি রেখেছে জীবনের ঝুঁকি নিয়ে রেখেছে শুধু চাকরির ঝুঁকি না বহু সংখ্যক আলে কি দিয়ে এই বাংলাদেশে প্রথম নির্যাতনের রাস্তা প্রথম তৈরি করা হয় আমির জামাত মারোনা মতিউর রহমান নিজামী বলতেন আলেমল আমাদের এই দেয়াল যদি কেউ ভেঙে দিতে পারে কোনো ফ্যাসিস কোনো সৈরাচার তাহলে অন্য অন্য যা ডেকোরেশন আছে এগুলো ভাঙতে তারা গুলি খরচ করবে না এবং সেজন্য দেখবেন যে কেউ এসে প্রথম শুরু করে কাদেরকে আমাদের কি দিয়ে শুরু করে কারণ জানে এদেরকে যদি ঠিক করা যায় এদেরকে যদি সাহস্ত করা যায় এদের মধ্যে যদি ভয়ের পরিবেশ তৈরি করা যায় তাহলে বাকি আর কেউ কথা বলতে সাহস পাবে না আমরা এবার শুধু এতটুকু বলতে চাই যে দুই হাজার জুলাই আগস্টে গণপ্রধানে উই ওয়ান্ট জাস্টিস এই স্লোগান কি আমরা দিয়েছি জামাত ইসলাম শিবির দিয়েছে শুধু শুধু ইমামগঞ্জ দিয়েছে এখনো ওয়ালে এই লেখা আছে না নাই আচ্ছা আমরা সেই সমস্ত ভাইদের লেখাটাকে বাস্তবায়ন করে তারা তো স্লোগান দিয়েছে এটা একটা নির্বাচনের জন্য কোথাও স্লোগান লেখা ছিল না আমি নির্বাচনের বিপক্ষে না আমরাও নির্বাচনের বিপক্ষে না সেখানে কি লেখা ছিল আমরা একটা নির্বাচনের জন্য জুলাই আগস্টে গণ অভ্যুত্থান করতে চাই শেখ হাসিনা প্রথম ঘটাতে চাই একটা ভোট দেওয়ার জন্য একটা ভোট দেওয়ার জন্য একটা নির্বাচন করার জন্য আমাদের ছাত্র জনতা ওলামাইকরা মাদ্রাসা স্কুল কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নেমে রাস্তায় নেমেছে সবাই মিলে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা তো মানুষের তৈরি করা জাতীয়তাবাদ দেখেছি মানুষের তৈরি করা ধর্ম নিরপেক্ষতাবাদ দেখেছি মানুষের তৈরি করা জাতীয় পার্টির অন্য মতবাদ দেখেছি আমাদের তো মতবাদ যা ছিল বাংলাদেশে পরিচিত সব তো দেখা শেষ এবার আমাদের বলতে হবে মসজিদের ইমাম খতিবদের সব মতবাদ দেখা শেষ ইসলামের বাংলাদেশ এই কথা বলতে কি আমাদের অসুবিধা আমরা তাদেরকে আহ্বান জানাই আসেন আমরা সবাই মিলে মুসলিমদের একটা দেশ নব্বই বা মুসলমানদের একটা বাংলাদেশ আসেন না আমরা তো সবাইকে দেখলাম দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর এখন আমরা কিন্তু সুযোগ দেওয়া হয়েছে আমি মাঝে মধ্যে বলি এটা কোনো মাসালার কথা বলছি না কালকে আমাদের দিন তো এই দেশ এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জনগণ আসামির কাঠগোড়া থেকে বাঁচার জন্য একবার তাদেরকে দায়িত্ব দেওয়া উচিত সচেতন করা উচিত যে ভাই কালকে আমাদের দিন শুধু আমি আসামি হব না আপনি আপনি আসামি হয়ে যেতে পারেন আল্লাহ যদি জানতে চান তোমার কাছে একজন সৎ দক্ষ যোগ্য আল্লাহ আইনের শাসন কায়েম করতে চায় এরকম একজন মানুষ আহ্বান জানিয়েছিল তুমি তাকে বাদ দিয়ে মানুষের তৈরি করা মতবাদ দিকে দাবিয়ে দিয়ে হয়েছিল অথচ আমি তোমাদেরকে ঘোষণা করেছিলাম ফালাই ইউকুবেলা আমি তোমাদের কাছ থেকে এক আর কারো কোনো কিছু গ্রহণ করবো না এটা জানার পরেও তোমরা আল্লাহর আইনের শাসনের কথা বলা লোকদের বাদ দিয়ে তোমরা অন্যদের কাছে গিয়েছিল এখান থেকে বাঁচার জন্য আমরা এবার আপনাদের কাছে এসেছি এবার আপনাদের কাছে এই আহ্বান পেশ করছি এই আহ্বানটুকু বেশ করার মধ্য দিয়ে যে নৈতিক দায়বদ্ধতা এই দায়বদ্ধতা আমাদেরও আছে সাধারণ মানুষের কাছে দাওয়াত পৌঁছে তাদেরকে এ ব্যাপারে উজ্জীবিত করা অনুপ্রাণিত করা উৎসাহিত করা দায়বদ্ধতা দায়িত্ব আলহামদুলিল্লাহ আপনারা পালন করছেন সেই দায়িত্বটুকু যদি পালন করা যায় আমি বিশ্বাস করি এবার একেবারে খেটে খাওয়া মজুর শ্রমিক রিক্সাওয়ালা থেকে শুরু করে তাদের মধ্যে একটা নতুন ভাবনা শুরু হয়েছে সব তো দেখেছি এবার একটু এবার একটু ইসলামকে দেখতে চাই এই দেখতে চাও মানুষগুলোকে আরেকটু ঐক্যবদ্ধবান শক্তিশালী করার প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের সম্মানিত ইমান ও অতিবৃন্দ আপনাদের ব্যক্তির বলার দরকার নেই আপনি দলের কথা বলতে হবে না আপনি আপনার প্রিয় দল ইসলামের কথা বলেন আমাদের মূল দল তো ইসলাম এই ইসলামের কথা বলার উপরে ভিত্তি করে যদি আমি সবিদ ইসলাম মাসুদের অবস্থান চলে যায় এই ইসলামের কথা বলার জন্য যদি আমার কোনো ঝুঁকির মুখে পড়তে হয় তার নামই তুই ইমাম আল্লাহ আলী মোত্তা না ইমাম ইন্নি জাহিদালা ইমাম তো শুধু সে না যে মসজিদ করবে ইমাম তো সে এবং আমাদের এই মুক্তি তখন হবে যখন হবে সমাজের ইমাম সমাজের ইমাম হবে রাষ্ট্রের ইমাম ইমাম বঙ্গভবনের সংসদের ইমাম এবং তখনই আমাদের এই পিছিয়ে পড়া বাংলা হবে সোনার বাংলা যেমনটা সোনার মদিনা হয়েছিল জাহিনী মদিনা থেকে হয়েছিল সোনার মদিনা সমানিত মাসু আল্লাহ সবান আমাদেরকে এইভাবে আপনারা যেভাবে কাজ করছেন আপনাদের দোয়াই আমাদেরকে সামিল রাখবেন আপনাদের প্রিয় ভাই অ্যাডভোকেট খেলালের জন্য আপনারা দোয়া করবেন এবং তার পক্ষ থেকে যতদূর পারা যায় ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে পারিবারিক ভাবে আপনার সহকর্মী সহযোদ্ধা যারা আছে প্রিয় মানুষগুলো যারা আছে আর মসজিদের সম্মানিত মুসলিমের কাছে ইসলামের বেসিকটুকুের কাছে আপনারা ছেড়ে দেন যে আপনাদের বিবেক এখন ইমানের দাবি যেটা পূরণ করতে বলে সেইটুকু পূরণ করার দায়িত্ব যদি আপনারা পালন করতে পারেন বিশ্বাস করি আমাদের এই প্রিয় মাতৃ বাংলাদেশটায় আমরা হয়তো আল্লাহর আইন দিয়ে সমাজটা চলছে একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র নির্মাণ হয়েছে সেটা হয়তো আল্লাহ তারা দেখে যাওয়ার তৌফিক দেবেন আমরা সেই তৌফিক কামনা করছি আমরা সকলে বলে আমিন আসসালাম রহমতুল্লাহ